এখানে আমাদের জৈব সার বানানো হচ্ছে। বিকালে আমরা সবাই ব্যাকয়ার্ডে বেরিয়ে পড়লাম। তানিশা, আলিশা, আরহাম প্লে করতেছে আর আমরা গার্ডেনের যত্ন নিচ্ছি, গার্ডেনের পরিচর্যা করতেছি। এই যে দেখেন, গ্লোভস পরে নিছি, এখন গার্ডেনে পরিচর্যা করতে হবে। গত কয়েকদিন ঠান্ডা পড়ার কারণে চারা গাছগুলো খুব বেশি গ্রো হতে পারে নাই, তবু আলহামদুলিল্লাহ অনেক গ্রো হয়েছে। এই যে দেখেন টমেটো গাছ, আলহামদুলিল্লাহ অনেক, এই দুইটা গাছ অনেক বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকে এগুলা তো আস্তে আস্তে বড় হচ্ছে। বিকালে বাগানে এসে পরিচর্যা করতে আসলে খুবই ভালো লাগে। একটু করে ইয়া করে দিচ্ছি মাটিটা। এই যে আমাদের জৈব সার মেক করে ফেললাম, এগুলো একদম অর্গানিক জৈব সার, কোনো আর্টিফিশিয়াল সার ইউজ করব না, অর্গানিক সার ইউজ করব। এখন সবগুলা গাছের গোড়ার মধ্যে জৈব সার দিয়ে দিব। আপনি দিয়ে দেন, সবগুলো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেন।
কোথায় দেবেন? কোথায় দেবেন?
বিসমিল্লাহ। আমরা সব দুইজনে বিকালে বাগানের চারা গাছের যত্ন নিচ্ছি।
Be the coach.
অল্প অল্প দিলে হবে এগুলার।
Come on, come on, let's go.
এই জৈব সারের গুণ কিন্তু অনেক, চারা গাছ খুব দ্রুত বড় হয়ে যায় জৈব সার দিলে। 2 সপ্তাহ পর পর আমরা জৈব সার ইউজ করার চেষ্টা করি। দুইটা টমেটো গাছ বড় হয়ে গেছে মাশাআল্লাহ, হ্যাঁ এই দুইটা অনেক বড় হয়ে গেছে।
It's not my goal. Why does it smell actually good?
I have all kind of fruits and vegetables.
That's why I smell good.
It smells like salad.
It smells like salad. আকাশে অনেক মেঘ করছে, বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে গার্ডেনের জন্য অনেক ভালো। বৃষ্টি আসলে চারা গাছগুলো বৃষ্টিতে ভিজলে একদম সুন্দর হয়ে যায় চারা গাছ। এখন আমরা বাকিদের সবগুলা চারা গাছে জৈব সার দিয়ে দিব। এখানে অনেকগুলো বাকিদের চারা গাছ। আর এই যে এটা হলো আমাদের বাংলাদেশি যে ফল মালফা বলে ওইটা না, ওইটাই। হ্যাঁ, এটা অনেকগুলো হচ্ছে মাশাআল্লাহ। এটা থেকে আরেকটাতে আমি ট্রান্সফার করে ফেলবো। এই যে দেখেন আজকে কাঠবিড়ালি এসে দুইটা তিনটা খেয়ে চলে গেছে। এটা আর একটু বড় হলে ট্রান্সফার করে ফেলবো। আর এটা হলো যেটা মানে ছোট ছোট কিউকাম্বার গুলো। এই যে এটা মাশাআল্লাহ মরিচ গাছের মধ্যে একদম সুন্দর শাখা প্রশাখা বের হচ্ছে। আমি এটা একদম মানে ছাঁটাই করে দিয়েছিলাম।
সবগুলো মরিচ গাছকে আমি ন্যাড়া করে দিয়েছিলাম, এখন সুন্দর করে শাখা প্রশাখা বের নিয়ে অনেকগুলা বের হচ্ছে মাশাআল্লাহ। আর এখানে ফ্রিতে আমার গার্ডেনে অনেকগুলো মিন্ট গাছ উঠে বসে আছে, আর কতগুলো আমি তুলে ফেলে দিয়েছিলাম। আমাদের সবগুলা চারা গাছে জৈব সার দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সবগুলা খুব দ্রুত গ্রো হবে। আর আপনাদের সাথে তো আপডেট শেয়ার করব সবকিছু। এই যে এখানে শিম গাছগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে আস্তে আস্তে। এখানে একটু দিয়ে দেন তো শিম গাছে। শিম গাছে আমি এই দুইটা বাসার মধ্যে ইয়া করছি, আর তিনটা উঠছে এখানে মাশাআল্লাহ। এবার এদিকে কয়েকটা টমেটো গাছ দিয়েছিলাম, ওগুলা কাঠবিড়ালের জন্য মাথা তুলে উঠতে পারতেছে না। আর এইটা হলো আমার মোস্ট ফেভারিট তিত করলা, তিত করলা গাছ। এখান থেকে কয়েকটা গাছ তুলে ফেলবো, অনেকগুলা গাছ হবে এখানে, বেশি হয়ে যাবে। আমি দেখবো কোনটা হেলদি, ওইটা রেখে অন্যগুলো তুলে ফেলবো। উইকেন্ডে আমরা বেশিরভাগ গার্ডেনের পরিচর্যা করি, যেহেতু উইকডেতে বিজি থাকি, মানডে টু ফ্রাইডে স্কুল থাকে। আর এই উইকেন্ডে আমরা লং উইকেন্ড পাইছি, মেমোরিয়াল উইকেন্ড। আর বাচ্চাদের সাথে সাথে আমারও অফ, যেহেতু ওদের সেম স্কুলে আমি টিচ করি, যার কারণে আলহামদুলিল্লাহ বাচ্চাদের সাথে সাথেও আমারও সেম টাইম অফ ডে হয়ে যায়। আমাদের ব্যাকয়ার্ডে এখনো অনেক অগোছালো, আস্তে আস্তে গোছাচ্ছি এগুলা। এই যে সবকিছু খুলে ফেলে দিতে হবে, কারণ এখানে পুল বসানো হবে, সুইমিং পুল। তোমরা কি কি প্লে করতেছো?
Playing soccer.
আমাদের বাগানে পরিচর্যা করার ডান আজকের মতো। একটু করে পানি দিয়ে দিব, যেহেতু অর্গানিক সার দেওয়া হয়েছে, একটু করে আমি উপরে পানি দিয়ে দিচ্ছি। বৃষ্টি আসবে মনে হচ্ছে, বাট 50-50 চান্স, তবু আমি একটু করে পানি দিয়ে দিচ্ছি। যাই হোক, আজকের মতো, যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পেজে চোখ রাখবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন ভিডিও আর নতুন নতুন গার্ডেনের আপডেট শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা বাসায় ঢুকে যাচ্ছি, বাচ্চারাও বাসায় ঢুকে গেছে।